জন্য কড়াই বসাচ্ছি। এটা দেশি পেঁয়াজ দিলাম।
দেশি পেঁয়াজ।
জি, পেঁয়াজটা ভুনা করে নেব আমরা কালা ভুনার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা, আমাদের মাংস কিন্তু আসলে কোনো চর্বি নাই, শুধু সলিড পিস।
এখন কি দেওয়া হচ্ছে?
এটা মাংস, এখানে প্রায় বিশ কেজি মাংস আছে।
কত কেজি মাংস আছে? প্রায় বিশ কেজি। ও,
এই যে এখন দেখতে পাচ্ছেন এটা লাল ভুনা একবারে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন লাল ভুনাটাকে কালা ভুনাতে তৈরি করছি আমরা।
এই যে দেখেন কত বড় পিস, এই পিসটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি রাজশাহী সিটি হাটের মধ্যে। এখানে আমরা আসছি মূলত একটা ভাঙাচোরা হোটেলের মধ্যে, যে হোটেলে কিনা বড় বড় পিস মাংস বিক্রি করা হয়। এখানে আসেন আপনারা, আসলে সবাই ছোট ছোট কালো ভুনার পিস ট্রাই করেন। তো আমরা এই দোকানের একটা সন্ধান পেয়েছি যেখানে কিনা বড় বড় পিসের কালো ভুনা করা হয়। তো চলেন তাহলে ভিতরে যাই, দোকানদারের সাথে আরো বিস্তারিত আলোচনা করি এবং রান্নার প্রসেসটা কিভাবে করে ওনারা সেটা দেখাবো। এরপর আমরা খাবারের রিভিউটা করবো।
রান্না করার জন্য কড়াই বসাচ্ছি। এখানে পঁচিশ কেজি তিরিশ কেজি গোশ রানবো। এটা দেশি পেঁয়াজ দিলাম।
দেশি পেঁয়াজ,
জি, তেল দিয়ে পেঁয়াজটা আগে আমরা ভুনা করে নেব। এখানে দিলাম তেজপাতা,
তেজপাতা,
দারচিনি,
দারচিনি,
এখানে আছে এলাচ, সাদা এলাচ, এই যে সাদা এলাচ।
এলাচ, সাদা এলাচ। হ্যাঁ,
এখানে কোনো কাপচুটি নাই, এখানে আপনাদের চোখের সামনে যা দেবো সব।
কি দিতেছেন?
এখন লবণ দিচ্ছি,
এটা কি শুধু পেঁয়াজ ভুনার জন্য লবণ দিচ্ছেন নাকি এটা দিয়ে রান্না হবে? এই লবণ দিয়েই
এই লবণ দিয়ে রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে না?
জি
মানে গরুর মাংস আইডিয়া হিসেবে এই লবণটা দিচ্ছেন।
জি জি কেজি টাটকা গরুর গোশ এখানে আনিছি, আপনাদের চোখের সামনে ঢাললাম। এখন গোশগুলো আমরা একটু বড় বড় করে এনেছি, কি কারণে যে কষের কাছে খুব গ্যাঞ্জাম, আমরা গোশগুলো এখন একটু কেটে সাইজ করে যেন খাওয়ার উপযোগী হয়।
এক কেজিতে আনুমানিক কত পিস করেন আপনারা?
এক কেজিতে আঠাশ পিস তিরিশ পিস হয় ভাই, ছোট পিস। আর বড় পিস যদি করি, এই যে এখানে বড় পিস আছে আপনারা দেখতে পাবেন। এই যে আগে আমরা এরকম করে বড় পিস করে বিক্রি করতাম, বুঝলেন ভাইয়া? আগে এরকম বড় পিস করতাম। এগুলো আপনাকে আগে বড় পিস বিক্রি করতাম চার টাকা পাঁচ টাকা হাইস্ট।
আগে বড় পিস কত করে বিক্রি করতেন? ও, এখন কত করে বিক্রি করেন?
এখন আপনার একশো ষাট টাকা পিস।
আচ্ছা, এক যখন চল্লিশ চার টাকা পাঁচ টাকা বিক্রি করতেন, কত বছর আগের ঘটনা?
এটা আপনার আজ থেকে এখনো আরো বিশ বাইশ বছর আগের কথা।
বাইশ বছর আগের ঘটনা, মাশাআল্লাহ। তাহলে আপনি এই রান্না বান্নায় কতদিন থেকে?
আমি এই রান্না বান্নার অনেক দিন থেকে জড়িত। আমি আগে মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে অনেক পরিশ্রম করেছি, অনেক কিছু করেছি। করার পরে আমার উস্তাদ বলল যে বাবা তোর বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন তুই নিজে একটা দোকান কর। আমার এই দোকানটা করা তেরো বছর হল।
আপনার উস্তাদ কে ছিল এই রান্নার জগতে?
আমার উস্তাদ ছিল হান্নান সাহেব। আমি ওখানে রান্না করতে গেছি আপনার বারো তেরো বছর বয়সে গেছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা, আমাদের মাংস কিন্তু আসলে কোনো চর্বি নাই, শুধু সলিড পিস, চর্বি ছাড়া সলিড পিস।
চর্বি ছাড়া না? তো এখন কি দেওয়া হচ্ছে?
এটা মাংস, এখানে প্রায় বিশ কেজি মাংস আছে।
প্রায় বিশ কেজি। ও, সেরা।
আর যে আমাদের মাংসটা দেখতে পাচ্ছেন, আমাদের মাংস কিন্তু আমাদের মাংস সব সলিড পিস, চর্বি খুবই কম। আর এটা আড়াই গরুর মাংস, এটা আধা ঘন্টা ধরে তৈরি হবে। তারপরে যেটা আমাদের কালা ভুনা, এটা তৈরি করতে আরো আধা ঘন্টা টাইম লাগবে।
কাঁচামরিচ দিলাম,
কাঁচামরিচ,
কাঁচামরিচ।
এটা কাঁচামরিচ, এটা হচ্ছে আদা রসুন,
আদা রসুন বাটা,
আদা রসুন বাটা,
জি, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া।
এটা মরিচের গুঁড়া,
এটা হলো মরিচের গুঁড়া, তেল। কতটুকু তেল দিবেন এখন?
তেল আগে দিচ্ছি দেড় কেজি, এখন দিলাম দেড় কেজি।
তো এখন মোটামুটি মাংসের লাল ভুনার জন্য মশলা যা যা দেওয়ার সব দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, লাল ভুনা হওয়ার জন্য আমরা এখন তৈরি করলাম মোটামুটি কমপ্লিট।
জি।
লাল ভুনা
যা যা মশলা দেওয়া লাগে সম্পূর্ণ মশলা আমরা দিয়েছি, জি।
দিয়ে দিচ্ছেন। এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করবেন?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
এটা লাল ভুনা হয়ে গেছে না অলরেডি?
লাল ভুনা হয়ে গেছে।
এটা কি?
আছে এলাচ আছে, দারচিনি আছে এবং এর ভিতরে ধনে আছে।
ও, তাহলে এখন কালো কালো হয়ে আছে কেন তো?
এটা হলো আপনি আমরা ব্যবসা, আমরা অনেকদিন থেকে ব্যবসা করে, এটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা,
আর যে আসলে মশলাটা কীভাবে ভাজলে কালো হবে কি লাল হবে, এরকম আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
ও এখন লাড়া দিচ্ছেন।
এই যে এখন নাড়া দিচ্ছি,
তাহলে এইভাবে করে কতক্ষণ নাড়াচাড়া করবেন? পনেরো বিশ মিনিট।
আরো পনেরো বিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, লাল ভুনাটা নামাই দিব, দিয়ে কালা ভুনা বানাবো।
পনেরো বিশ মিনিট পরে লাল ভুনাটা নামায় ফেলবেন, কালা ভুনা করবেন।
এই যে এখন দেখতে পাচ্ছেন এটা লাল ভুনা একবারে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, জি।
লাল ভুনা তৈরি হয়ে গেছে। এইটা লাল ভুনা হইলে কালো কেন?
লাল ভুনাটা কালো কালো লাগে কেন?
এটা আপনি ধরেন এটা আরো কালো হবে, জি, যত কালো হবে অত টেস্ট।
আরো কালো হবে। এত এতদিন লাল ভুনা মানে বুঝছি যে মাংস লাল লাল থাকে, না আপনাদের লাল ভুনা কি কালো?
না না, এটা এরকমই লাল ভুনা এটাই। এখন রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমরা উপরে তুলবো, ওখান থেকে আবার গোশ নিয়ে কালা ভুনা তৈরি করব। যা যা রাখ,
এখন উপরে ওঠ বেটা।
উঠ মেহেদি উপরে উঠ।
এখন আমার রান্না শেষ, আমি খাওয়ার জন্য উপযোগী করে ফেলেছি। এখন আমার কাস্টমার বসবে, আমি তাদেরকে খাওয়ার জন্য দিব। যদি চাই খেতে পারবে। এখান থেকে এখন কালো ভুনা তৈরি করব, এটা থেকে কালা ভুনা তৈরি করব।
এখন কি করবেন এটা থেকে? কালো ভুনা তৈরি করবে। এখানে কালো ভুনা হবে না?
এখানে কালা ভুনা হবে।
কালো ভুনা তো না, কালো ভুনার জন্য মাংস তুলতেছেন।
জি হ্যাঁ,
কত কেজি তুলবেন?
এখানে তুলবো আপনার সাত আট কেজি তুলবো।
সাত আট কেজি।
জি হ্যাঁ, তৈরি।
একসাথে সাত আট কেজি কালো ভুনা করবেন।
এখন লাল ভুনাটাকে কালা ভুনাতে তৈরি করছি আমরা।
কি মশলা দিবেন এটা এখন?
এটা হচ্ছে আমাদের সিক্রেট কালা ভুনার মশলা, জি।
সিক্রেট কালো ভুনার মশলা এটা। ওকে, কতক্ষণ লাগবে এখন এটা কালো ভুনা হইতে?
এখানে আপনি ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে।
তো এইভাবে করে নাড়তে হবে কতক্ষণ? তিরিশ থেকে চল্লিশ মিনিট।
প্রায় আপনার ধরেন তিরিশ থেকে চল্লিশ মিনিট এখন নাড়াচাড়া করতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা kala vuna হয়ে যাবে।
জি।
এত অল্প বয়সে কাজে যাওয়ার, আমরা খুব গরিব মানুষ ছিলাম, আমরা সেই সময়তে খেতে পারতাম না। আমাকে উনি খুব ভালোবাসত, আমাকে ভাগনা বলতো। উনি বললো যে মামা তুমি আমার দোকানে কাজে লাগো, যেহেতু তোমার খাওয়া দাওয়ার সমস্যা, চলার সমস্যা, আমার বাবা নাই মাথার উপরে ছোটোবেলা থেকে। আমি বললাম আচ্ছা আমি তাহলে কাজে যাব। আমি প্রথম যেদিনকে কাজে যাই সেদিনকে আমাকে বেতন দিয়েছে অনলি মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ, তারপরে আস্তে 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 যখন দোকানটা চালু করলাম, আমরা আমার মহাজনের বাড়ি যেতাম। এখন তো অনেক সুযোগ সুবিধা, তখন আমার মহাজনেরা ঘুম থেকে উঠত না, আমরাই যেতাম দোকানে, বাসায় যেতাম, বাসায় যে একটা পুটলা বানতাম, একটা বস্তা বানতাম, বান্ধা মাথাত করে নিয়ে যেতাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যেয়ে আমরা সেই সময়তে বাসে উঠলাম, লোকাল বাসে উঠতাম, উঠে আমরা তখন কেশরহাটে যেতাম। কেশরহাটে যায়া তখন দোকান করতাম। আমাদের সঙ্গে, আমার সঙ্গে আরও অনেকে কাজ করেছে, যেরকম ধরেন যে আমার সঙ্গে কাজ করেছে লালু ভাই, এখন যে যারা ভাইরাল দোকানদার লালু ভাই, রিপনের ভাই যেটা বড় ভাই, লালু ভাই আমার সঙ্গে কাজ করেছে, পলাশ ভাইও কয়েকদিন কাজ করেছে আমার সঙ্গে। এখন তারা ভাইরাল দোকানদার হয়তোবা, আল্লাহ তাদেরকে ভালো রেখেছে। এখন আমা আমার সঙ্গে তো তারা গিয়েছে কাজে, না যাওয়া না, ওদেরও হোটেল ছিল, ওদের ওর বাবারও হোটেল ছিল, না থাকা না, ওর বাবার হোটেল ছিল, কিন্তু রান্না বাড়া ওর কাছ থেকেই শেখা।
আচ্ছা, তো হান্নান মিয়া থেকেই রান্না শিখা।
হ্যাঁ, হান্নান সাহেবের কাছ থেকেই রান্না শেখা। আমি তার কাছে অনেকদিন জীবন অনেকদিন কাজ করেছি। অবশ্যই ধরেন যে আমি মানে দশ টাকা কাজের বেশি, মানে কাজের কাজের বেতন দশ টাকা বেশি নেবো বলে আমি ওনার হাড়ি মেজেছি, ওনার হাতের মার খেয়েছি, অনেক কিছু সহ্য করেছি, দিয়ে আমি আল্লাহ আমাকে এতদূর পর্যন্ত আগায় নিয়েছে।
তখন আসলে যখনকার কথাটা বলতেছেন তখন আসলে মূলত আপনার বেতন কত ছিল?
আমার বেতন তখন ছিল পনেরো টাকা।
পনেরো টাকা। আর হাড়ি মাইজা দিলে দশ টাকা বাড়তি।
জি, হাড়ি হাড়ি মেজে দিলে দশ টাকা বাড়তি দিত আমাকে আমার মহাজন, মানে ভালোবেসে, ওই জন্য হাড়ি মেজেছি।
আচ্ছা, এর জন্য মূলত আপনার হাড়ি
আমার মহাজন, আমার উস্তাদ আমাকে এমন করে মানে শিক্ষা দিয়েছে যে উনি কোনোদিন আমাকে, আমার যদি ওর সঙ্গে যদিও আমার মন মানসিকতা যদি আলাদা হতো, তো উনি আমাকে খুব গা বোলাতো, গা বোলাতো অবশ্যই খুব ইয়া করে, আদর সম্মান করতো যে বাবা তোমার ভালোর জন্যই করছি, তুমি আজকে হয়তো বা আমার কাছে আসো, অন্যদিন হয়তো বা এমনও দিন হতে পারে তুমি একদিন ব্যবসায়িক হবা, সেদিন তুমি কি করবা, তো রাগ করো না বাবা, তুমি এগুলি শিখো, আস্তে ধীরে থাকো।
হুম হুম বুঝাই তো।
হ্যাঁ, বোঝাই তো অনেকে।
তারপর আস্তে আস্তে ওইখান থেকে হচ্ছে আপনার দোকানটা দিলেন।
হ্যাঁ, আস্তে আস্তে আমি দোকানটা দিয়েছি। আমার দোকানের ভিতরে আমি আছি, আমার ছেলে আছে, আর আরেকটা ছেলে আমার কাছে থাকে।
মানে টোটাল
টোটাল তিনজন।
এখন বর্তমানে আপনাদের দৈনিক কত কেজি মাংস যাচ্ছে?
এখন যেহেতু ব্যবসা ডাল সিজন, ব্যবসার জন্যে ব্যবসা খুব একটা ভালো না। অনুমানিক আমরা এখানে আপনার চল্লিশ কেজি গোশ বেশি। এখন আপনাদের আপনাদের চোখের সামনে এখন বিশ কেজি তুলবো, আপনারা আবার একটু পরে আসবেন, দেখবেন বেলা বারোটা একটার দিক করে, মানে কাস্টমার উপর ভিত্তি করে আবার ধরেন যে বিশ কেজি তুলবো। দোকানটা আমরা খুলি আসলে সকাল সাতটা বাজে খুলি, ছয়টা বাজে কি সাতটা বাজে বন্ধ হয়ে যায়, সন্ধ্যা সাতটা।
সন্ধ্যা সাতটা, ছয়টা সাতটা বাজে বন্ধ করেন। আচ্ছা, কাস্টমার কোন টাইমটাতে আসলে এভেলেবেল খাবার পাবে?
কাস্টমার দশটার থেকে আপনার বেলা তিনটা পর্যন্ত আসলে অ্যাভেলেবল কাস্টমার মানে খাবার পাবে।
এভেলেবেল খাবার পাবে। যেহেতু আপনার দোকানে সাইনবোর্ড নাই, সেই হিসেবে আপনার দোকানে আসতে হলে কাস্টমার কিভাবে আসবে বলেন?
যদি ঢাকা থেকে যদি মানুষ যদি আসতে চায় তাহলে আপনাকে নামতে হবে রাজশাহী রেলগেটে নামতে হবে।
রেলগেট।
রাজশাহী রেলগেটে নামে আপনি যে কোনো অটোওয়ালাকে যদি বলেন আমি আমচত্বর যাব, তা আপনাকে আমচত্বরে নামাই দিবে। আমচত্বর থেকে যদি বলেন সিটি হাটে যা আসবো, সে আমচত্বর থেকে আপনি সিটি হাটের মুখে নামাই দেবে, অনলি মাত্র পাঁচ টাকা গাড়ি ভাড়া নেবে। আর সিটি হাটের মুখে নামে আপনি লাস্টের দিকে চলে আসবেন, বলবেন যে কোনো লোকে বলবেন যে আরিফ ভাইয়ের দোকান কোনটা, তাই দেখা।
এই যে দেখেন কত বড় পিস, এই পিসটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এর সাথে হচ্ছে আপনারা এক পিস হচ্ছে এক পিস হচ্ছে কলিজা পাবেন। এই কলিজা এক পিস হচ্ছে উনি দিয়ে দেয়, মানে এদিকে কাস্টমাররা আসলে কলিজা খেতে পছন্দ করে, এর জন্য আসলে পিস মাংস নেন আর হচ্ছে বড় পিস নেন, যেটাই নেন আপনারা এক পিস করে কলিজা দেয়। এই দোকানে কিন্তু আপনারা পিস কালো ভুনা যেটা সেটাও নিতে পারবেন। তো যেহেতু হাটের মধ্যে আসলে এই বড় পিসটা ইউনিক, এটা পাওয়া যায় না, এর জন্য মূলত আমাদের এই পিসটা নেওয়া। এই দেখেন কত বড় পিস, এর সাথে আমাদের কলিজা দিয়েছে। তো আমরা একটু ঝোল নিয়ে মাংসটা ট্রাই করি। এই যে হচ্ছে বড় পিস, বড় পিস হলেও কিন্তু এই মাংসটা কিন্তু তেমন একটা শক্ত না, ঠিক আছে, মোটামুটি অনেকটা সফট। এটা আমার কাছে খুব ভালো লাগলো, ট্রাই করি। বিসমিল্লাহ। অস্থির লেভেলের টেস্ট ভাই। আমি যদিও ভাবছিলাম এত বড় পিস মাংস সিদ্ধ হয় কিনা, ভিতরে মশলা যাবে কিনা, এটা নিয়ে একটু কনফিউশন ছিলাম, কিন্তু না, দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই। মশলার টেস্টটাও মাংসের ভিতরে পুরোপুরি ঢুকছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আমরা এখানে আর একটু ঝোল নেই, ঝোল নিয়ে
আজকে লোকও দেখি একটু বেশি।
মাংসটা দেখেন, দেখেন আপনারা কি কি অবস্থা। একটু মাংসটা এমনিতেই খাই।
আসলে হাটের মধ্যে কিন্তু এরকম বড় পিস পাওয়া যায় না সব দোকানে, এই দোকানে আবার নাকি অ্যাভেলেবেল ওনারা প্রতিদিনই বিক্রি করে এরকম বড় পিস। ভাঙাচুরা হোটেল, নাম নাই, এরপরও দেখা যায় খাবারের টেস্ট এরকম, এটা আসলে মুখে লেগে থাকার মতো টেস্ট। তো আমরা মাংসটা আর একটু ট্রাই করি। হ্যাঁ,
পেঁয়াজ ভাত দিলে আর একটা
এদিকে আসলে মূলত হাটের মধ্যে মধ্যে যে কয়টা দোকানের মধ্যে খাবার ট্রাই করতেছে উনিশ বিশের একটা পার্থক্য, কারণ যেহেতু ওনারা যার নাম বললো উনি হচ্ছে ওনাদের উস্তাদ, মোটামুটি সবাই ওনার কাছে এই রান্নাটা শিখছে, যে কারণে রান্নার টেস্টের মধ্যে না আহামরি আপনারা পার্থক্য পাবেন না। একদম ভাইরাল দোকানে যেরকম টেস্ট পাবেন, ভাইরাল ছাড়া যেসব দোকান সেই দোকানেও কাছাকাছি আপনারা টেস্টটা পাবেন। কলিজা, কলিজাটা একটু খাই। তো আমরা একটু লেবু দিয়েছি, যেহেতু লেবুর রসটা চিপা নেই, এভাবে করে মাখিয়ে এরপর একটু কলিজা নিয়ে ট্রাই করি। লেবুর রস দিয়ে খেলে এমনিতে একটু ভালো লাগে বেশি। তো আমরা আর একটু নিই এখান থেকে। হ্যাঁ, তো যাই হোক আমরা খেতে থাকি। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজশাহী সিটি হাটের মধ্যে। সিটি হাটে হানিফ, রিপন এবং রাজু হোটেলের যে গলিটা, এই গলিতে অল্প একটু সামনে চলে আসলে এখানে পেয়ে যাবেন আরিফ ভাইয়ের হোটেল। এখানে আসলে আপনারা এই খাবারটা ট্রাই করতে পারবেন, বিশেষ করে এই টাইপের বড় পিসের মাংস যেগুলা, সেগুলা ট্রাই করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।